গত কয়েকদিন ধরে তথ্যপ্রযুক্তি সংস্থার শেয়ার বেশ খানিকটা উঠেছে। নিফটি IT সূচক একেবারে তলানি থেকে রেকর্ড স্তরে উঠেছে। ভারতীয় শেয়ার বাজার গত 6 মাসে প্রায় 12% বৃদ্ধি পেয়েছে, যেখানে IT সূচক প্রায় 15.5% হারে বেড়েছে। তথ্যপ্রযুক্তি সংস্থার শেয়ারের এই রেকর্ড উত্থানের পিছনের কারণ কি, আসুন এই প্রতিবেদনে জানা যাক। তথ্যপ্রযুক্তি সংস্থার শেয়ারের এই ঊর্ধ্বগতি কতদিন বজায় থাকবে সেটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনই জানা দরকার এখন কি এই ধরনের শেয়ারে লগ্নি করার সঠিক সময়। কোভিড পরবর্তী সময়ে চাহিদা যোগানের অসাম্যের কারণে বিশ্বজুড়ে মুদ্রাস্ফীতি ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। মার্কিন কেন্দ্রীয় ব্যাংক সহ সারা বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য ক্রমশই সুদের হার বাড়াচ্ছে। মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ 2022-এর মার্চ থেকে 2023-এর জুলাই পর্যন্ত 5%-এর বেশি সুদের হার বাড়িয়েছে। শুধুমাত্র আর্থিক বৃদ্ধি নিয়েই নয়, সম্ভাব্য আর্থিক মন্দা নিয়েও উদ্বেগ সারা বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলির। এই পরিস্থিতিতে দেশের তথ্য প্রযুক্তি সংস্থাগুলি নতুন বরাতও পাচ্ছিল না, যার ফলে তাদের শেয়ারের উল্লেখযোগ্য পতন দেখা গিয়েছিল। কিন্তু সাম্প্রতিক কয়েক মাসে তথ্য প্রযুক্তি সংস্থার শেয়ারের দামের উত্থানের কারণ কি? AUM ক্যাপিটালের রাজেশ আগরওয়ালের মতে, তথ্য প্রযুক্তি ক্ষেত্রের সংস্থাগুলির শেয়ারের দাম বাড়ার পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। চলতি 2024-25 অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিকের ফলাফল দেখলেই তা দেখা যাবে। তথ্য প্রযুক্তি ক্ষেত্রের সংস্থাগুলি গত কয়েক মাস ধরে খারাপ পারফর্ম করছিল। এর কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের দেশগুলি থেকে নতুন অর্ডারের অভাব। ফলস্বরূপ তথ্য প্রযুক্তি সংস্থার শেয়ারগুলি চাপের মধ্যে ছিল। সেই কারণে দেশ বিদেশের প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাও এই শেয়ারগুলিতে তাদের অংশীদারিত্ব হ্রাস করেছিলেন। এইসব সত্ত্বেও তথ্য প্রযুক্তি সংস্থাগুলি দেশের বিভিন্ন কর্পোরেট ও এশিয়ার বিভিন্ন দেশ থেকে বেশ কিছু অর্ডার পেয়েছে। ধীর গতিতে হলেও সংস্থাগুলি মোটের ওপর ভালোই অর্ডার পাচ্ছিল। মার্কিন যুক্তরাষ্ট্র শীঘ্রই সুদের হার কমাতে পারে বলে একটা কথা শোনা যাচ্ছে। তা যদি হয় তাহলে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে আগামীতে আরো ভালো সময় আসতে চলেছে। এখন প্রশ্ন হলো, এক্ষেত্রে আগামীতে কি চ্যালেঞ্জ আছে আর ভবিষ্যতের জন্য দৃষ্টিভঙ্গি বা কি? পাশাপাশি ডিসেম্বর ও মার্চ ত্রৈমাসিকে আমরা কি আশা করতে পারি সেই বিষয়ও জানা জরুরি। মার্কিন ফেডারেল রিজার্ভের ডিসেম্বরের বৈঠকের পর দেশের তথ্য প্রযুক্তি সংস্থাগুলি নতুন বরাতের আশা করছে। এর ফলে এই ক্ষেত্র যে আরো খানিকটা উঠবে তা আশা করা যায়। ইতিমধ্যেই ফেডারেল রিজার্ভ আগামী অর্থবর্ষে সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে। রাজেশ আগরওয়ালের মতে, দেশের বড় তথ্য প্রযুক্তি সংস্থাগুলির ব্যালেন্স শিটগুলি খুবই শক্তিশালী। এই সংস্থাগুলি প্রায় শেয়ার হোল্ডারদের বিবিধ উপহার দিয়ে থাকে। প্রতি 1.5 থেকে 2 বছরের মধ্যে এরা শেয়ার বাইব্যাক করে অথবা বোনাস শেয়ার ঘোষণা করে থাকে। পাশাপাশি ডিভিডেন্ড দেওয়ার বিষয়টিও রয়েছে। তাহলে ডিসেম্বরে শেষ হওয়া ত্রৈমাসিক এই সংস্থাগুলির জন্য খুব একটা ইতিবাচক নাও হতে পারে।
তবে FY24-এর Q4 বা FY25-এর Q1 থেকে আর্থিক পরিস্থিতি উন্নতির আশা করাই যায়। তাহলে কি এখনই এই শেয়ারে বিনিয়োগ করার উপযুক্ত সময়? রাজেশ আগরওয়াল পরামর্শ দিয়েছেন, যে কোনো সময় শেয়ার বাজারে 10% পতনের জন্য প্রস্তুত থাকা ভালো। তা সত্ত্বেও স্বল্প মেয়াদের জন্য নয়, কিন্তু 12 থেকে 18 মাসের পরিপ্রেক্ষিতে বিনিয়োগকারীরা ভালো লাভ পেতে পারেন। বৃহৎ তথ্য প্রযুক্তি সংস্থাগুলির মধ্যে টিসিএস, ইনফোসিস, HCL এর মতো সংস্থা রয়েছে। মিড ক্যাপগুলির মধ্যে রয়েছে পারসিস্টেন্ট সিস্টেমস, কোফোর্জের মতো সংস্থা। আর স্মল ক্যাপের মধ্যে রয়েছে ইন্টেলেক্ট ডিজাইন। এই শেয়ারগুলিতে লগ্নি করলে সংশ্লিষ্ট মেয়াদে আপনি 15 থেকে 18% রিটার্ন পেতেই পারেন। যদিও তথ্য প্রযুক্তি ক্ষেত্রের জন্য তৃতীয় ত্রৈমাসিকের ফলাফল খুব একটা ভালো হবে না, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র আগামী ত্রৈমাসিকে বা তারপর সুদের হার কমাতে পারে। তাতে সামগ্রিক পরিস্থিতি বেশ খানিকটা উন্নত হতে পারে। যদি আপনি 1.5 থেকে 2 বছরের মেয়াদে লগ্নি করে লাভের মুখ দেখতে চান, তাহলে নির্বাচিত তথ্য প্রযুক্তি সংস্থাগুলিতে লগ্নির কথা ভাবতেই পারেন।